সুস্থ থেকে অসুস্থ দুর্বল সবাল সকল স্তরের মানুষকে আল্লাহ সমাতো বলছে অহিনাউদ্দু নেমাত আল্লাহ লাতুস তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামত লাতুসহা আয়ত্ত করতে পারবে না গুণে শেষ করতে পারবে না ফাইন রহমান সাল্লাহ আলহি সাল্লাতন ওয়াহেদা একবার নবীস আসাল্লামের প্রতি দুরুদ সাললাম সাল্লাত পেশ কর্লে সাল্লাল্লাহ আলাইহি হে বেহা আশা তার বিনিময় আল্লাহ দশ গুণ সলাত রহমত বর্ষণ করেন মালাই আলাই আজিমের চারপাশে সামনে সুচর্চা করেন আপনার আমার কোন ব্যক্তির যদি রাজাদের সামনে দুনিয়ার উদাহরণ দিয়ে বুঝানো সহজ হ্যাঁ সভায় হ্যাঁ রাষ্ট্রপতি ভবনে পার্লামেন্টে যদি সুচর্চা হয় হ্যাঁ বদনাম নয় যদি সুনাম করা হয় তাহলে দুনিয়ার মনে হচ্ছে কত কি পেয়ে গেলেন আপনি তাই না অথচ তেমন কিছু নয় আপনার মতোই তারা মানুষ হতে পারে তারা আপনার চাইতে বেশি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত অথবা অশান্তিতে আছে অথবা সুখে শান্তিতে আছে তাতে বা কি হলো তারাও সাড়ে তিন হাতের মানুষ এসেছে চলে যেতে হবে আপনি এসেছেন আমার এসেছে চলে যেতে হবে তাই না কিন্তু স্বয়ং রবুল আলমিন ওর মাসালুল তার সামনে কি হয় আপনার আমার যে সাল্লা সালাম পেশ করে ছোট্ট করেও যদি বলে আল্লাহ ওসাল্লাম আলহ নবীন মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম নবীর নাম আসলেই বখিলি করবেন না লোক নবী পাক হুজুরে পাক এই সব ভাষাগুলি বাদ দেন বরং যখনই নবী সাল নাম শুনবেন অথবা বলবেন অথবা পড়বেন কি করবেন সাল্লাহ আলহি ওসাল্লাম যে কোনো হাদিসের কিতাব পড়ে দেখবেন যে ওখানে এতগুলো হাদিস তখনকার যে অভাব ছিল কালীর অভাব কাগজের অভাব হ্যাঁ সব কিছুর অভাব তারপরে প্রত্যেকটা হাদিসে কালা রসুল্লাহ সদ লেখা আছে শুধু শুধু দ লিখা আছে না কি লিখা আছে সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম এটি হল সালাফদের তরিকা করবেন না জুমাবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রতি সালাত ও সালাম বেশি করে পেশ করুন সব সময় পেশ করুন কারণ আপনার দশ গুণ লাভ নবীর জন্য দোয়া করা সালাত দোয়া করা তার মানে আপনি নবীকে আপনার জীবনের চাইতে এবং আপনার পরিবার পরিজন ধন দৌলত দুনিয়ার চাইতে বেশি ভালোবাসেন এই জন্য নবীর সালামের জন্য যখনই নাম আসে করেন সাল্লাহ আপনার নাম যখন আসে আপনার বাপ মায়ের নাম যখন আসে তখন সব সময় হয়তো করেন না দোয়া করেন না সেই জীবিত হোক আর মৃত হোক সবসময় কিন্তু আপনি নবী সালামের নাম আসলেই বেশি বেশি করি আর জুমাবারে বেশি করে বলছে কি করেন কৃপণতা না করি যদিও কাজ চি মুস্তাহাব মুস্ত একবার অজেব কিন্তু বাকি প্রতিবার নাম আসলে হ্যাঁ কি করা সালাদ পেশ করা এটি নবীর সালিসাল হক আল্লাহ যেন তৌফিক দান করেন এই মোবারক মজলি সে জুমা বারে জুমা পড়ার পরে এই মোবারক সময়গুলি চলে যাচ্ছে আর একটি মুহূর্ত রয়েছে দোয়া বললে সুতরাং দোয়া করতে ভুলবেন না আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন নিজের পরিবার পরিজনের দোয়া করবেন নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন তারপরে দুনিয়া চাইবেন আপনার উম্মতের জন্য দোয়া করবেন মাজুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন যাকে ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ এই না যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন আজকালকার জামানাকে সামনে রেখে তাদের জন্য দোয়া করবেন অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন দোয়া করবেন যদি সুখে থাকে আল্লাহ আরো সুখে রাখুন আর যদি অশান্তিতে থাকি মজলুম হয়ে থাকি আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক সুখের ব্যবস্থা করুক তাদের ওপর জুল অত্যাচার হচ্ছে আল্লাহ যেন সেটা দূর করেন এটা সবচেয়ে বড় সাহায্য করা যেটা করতে আমরা এত অধিকাংশ লোকের হতভাগা যেটা করতে আমরা প্রস্তুত হই না কোনো পয়সা লাগে না তাদের যেন দোয়া করতে পারি না কিন্তু আবেগিক কথা লিখতে বলতে আর যেহাদি ভাষা বলতে আর অন্যের ওপর দোষ চাপাতে খুব পারদোষ আপনি আমি সবাই ফেরেশতা আমাদের কোন দায় দায়িত্ব নেই ব্যক্তি জীবনে কোনো দায়ী দায়িত্ব নেই সব দোষদের মুসলিমদের এই হচ্ছে কিছুই করছেন না আপনি কি করেছেন কি করছেন করেছেন আপনার বিষয় কথা না বাড়িয়ে সময় কিন্তু অল্প কিন্তু এই সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বেঁধে দেওয়া হয়েছে আমার দাওয়াত নামাতি বেঁধে দেওয়া হয়েছে আরবি ভাষাতে সেটি হচ্ছে করানি করিমের একটি আয়াত এই আয়াত টি কোরানের কেরিমে জায়গায় রয়েছে এক দুই তিন কয় জায়গায় রয়েছে যদি কোনো হাফেজ থাকেন অথবা এমনি তো বলতে পারেন তো বলতে পারেন কয় জায়গায় আছে কোন আলেম থাকেন মাদ্রাসা পড়া জি জানতে চাই আছে কেউ হাফেজ এ কোরআন নাই এ আই এস ওয়াইন দা উদ্দো লা তু সুহা কোরানে কয়েক জায়গায় আছে হাফেজ গুলোকে আছে হাফেজ নেই নাকি ওই দেশ দেশে তো বেহাজ আলম বেহাজ আল ফাতেহা পড়বে হ্যাঁ সুতরাং বক্তাই প্রশ্ন করে বক্তায় উত্তর দিবে তাই হ্যাঁ ওইটা হইলে হবে না এলএমের ক্ষেত্রে আপনাকে এলেম হাসিল করতে হবে আমার মতোই আমার পিছনে পিছনে কমপক্ষে জরুরি নয় যে আমাদের মতো মাদাসায় সারা জীবন পড়া আর ইসলামিক সেন্টার লাগিয়ে লেগে থাকতে হবে কিন্তু আপনাকে এলেম শিখতে হবে বিষয়টি কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব এই বিষয়টি দুইটি সুরায় দুই জায়গায় বর্ণনা করেছে ওয়াইন্তা উদ্দো নেমত আল্লাহ হেলা তুহ সুহা এতটুকু একবারে সেম সেম দুই জায়গায় রয়েছে সুরাই এবরাহিম যেটি পাঠ করেছে ইন্ডালিন সান আল্লাহ দা লোমুন কাফার আয়াত নম্বর চৌত্রিশ বত্রিশ থেকে চৌত্রিশ রয়েছে এই কথাগুলি আল্লাহ নিয়ামত সম্পর্কে তাহলে বিষয় বস্তু হচ্ছে আল্লাহর নিয়ামত আর আর একটি আয়াতরেছে সুরা নাহলে নাহলে ওয়াইন তাল্লাহ লাহত এনল্লাহ লাফুর রয় তো আল্লাহ বলে আলমিন এই নিয়ামতের কথা বর্ণনা করেছেন কি বলছেন বলে আলামিন যে সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ নিজের জীবনটাকে মনে করছে যে আমি মনে হয় সবার চাইতে নিচে আছি এই আয়াতে বিশেষ কোন গোষ্ঠীকে সম্বোধন করা হয়েছে না প্রতিটি মানুষকে সম্বোধন করা হয়েছে প্রতিটি মানুষকে আর বিশেষকে যারা হ্যাঁ মানে আহাল মুসলিম প্রত্যেক মুসলিম আমির থেকে গরিব পয়সাওয়ালা থেকে পথের ফকির হ্যাঁ নিঃস্ব সবাইকে সম্বোধন সুস্থ থেকে অসুস্থ দুর্বল সবল সকল স্তরের মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছে উদ্দিনোহা তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামত লুসুহা আয়ত্ত করতে পারবে না গুনে শেষ করতে পারবে না